শীত প্রায় চলে যেতে বসলো, আর তোমাদের সঙ্গে এখনও গাজরের হালুয়ার রেসিপিটা শেয়ারই করা হয়নি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভীষণ কম সময়ে বানিয়ে শেয়ার করি গাজরের হালুয়ার রেসিপি। খেতেও যেমন সুন্দর হয়, তেমনি বানানোটাও ততটাই সহজ। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন গাজরের হালুয়ার রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ আপনাদের সবার কাছে রইল। দেখুন, gajorerhalua বানানোর জন্য প্রথমে আমি প্রায় পাঁচশো গ্রাম কি তার চেয়েও একটু বেশি গাজর নিয়ে ধুয়ে ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি। তো তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারো, যার যেমন ইচ্ছে। এবার কড়াইতে কিছুটা পরিমাণে ঘি দিয়ে ওই গ্রেট করে রাখা গাজরগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নরম করে নেব। তো তোমরা অবশ্যই চাইলে এটা প্রেসার কুকারেও করতে পারো, কিন্তু কড়াইতে নেড়ে এভাবে gajorerhalua বানালে তার স্বাদ কিন্তু অনেকটা বেশি ভালো হয়। তো ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে গাজরটা নরম হয়ে যায়। এমনিতেই গাজর খুব তাড়াতাড়ি রান্না হয়, আর এভাবে যেহেতু গ্রেটার দিয়ে গ্রেট করে দেওয়া আছে তাই নরম হতে একদমই বেশি সময় লাগবে না। দু তিন মিনিট ধরে নেড়ে কিছুটা সময় ঢাকা দিয়ে রান্না করার পর দেখো গাজরটা সুন্দরভাবেই নরম হয়ে গেছে। তো আর একদমই ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার একটু সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। ওই গাজরের গায়ে যতটা জল লেগে থাকে ওই জলটা শুকিয়ে দেব। যেহেতু গ্রেট করার পর কোনো রকম রস আমি ফেলে দিইনি চিপে, পুরো মানে গাজরের যে জুসটা রেখেইছি, তাই একটু নেড়ে চেড়ে শুকিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কাজু কিশমিশ, দুটো ছোটো এলাচ থেতো করে দেওয়া, আর দিয়ে দিয়েছি প্রয়োজন মতন চিনি। এমনিতেই গাজরের হালুয়াতে খুব বেশি চিনি লাগে না, যেহেতু গাজর মিষ্টি মিষ্টি হয়, আর তাছাড়া বেশি চিনি দিলে হালুয়ার টেস্টটাও বেশি ভালো আসে না। তাই স্বাদ বুঝে প্রয়োজন মতন চিনি দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিনিটা মেল্ট হওয়া অবধি ওয়েট করতে হবে। আর দেখো চিনিটা মেল্ট হয়ে একটু জল জল ভাব এলেই এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গরম করে রাখা পাঁচশো গ্রাম মতন দুধ। দুধটা যেহেতু একদমই গরম ছিল তাই দেখো দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুটে উঠেছে। সঙ্গে সঙ্গেই ফুটে ওঠার জন্য আর একটুও সময় ওয়েট করতে হবে না, ভালো করে নেড়ে চেড়ে নিলেই মানে gajorerhalua একদমই রেডি। শুধু একটু দুধটা ফুটে ঘন হতে দিতে হবে। তো কতটা ইজি আর কত মানে সুন্দর লাগে খেতে তা তোমরা বাড়িতে বানালেই বুঝতে পারবে। গাজর শেষ হয়ে যাওয়ার আগে, গাজর এখন প্রায় সারা বছরই পাওয়া যায়, তবে শীতের যে ফ্রেশ গাজরটা পাওয়া যায় ওই গাজর দিয়ে তোমরা যে কোনো দিন এভাবে বানিয়ে নিতে পারো gajorerhalua। এখন মিষ্টি দোকানগুলোতেও খুব ফেমাস এই gajorerhalua, তবে এভাবে বানানো গাজরের হালুয়ার টেস্ট মিষ্টির দোকানের থেকে অনেক বেশি ভালো হবে। দেখো দুধটা ঘন হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আর একটু ঠান্ডা হলেই সার্ভ করব gajorerhalua। অনেকের বাড়িতেই এমন অনেক ছোট বাচ্চা আছে যারা বিট গাজর এসবগুলো খেতেই চায় না, তাদের এইভাবে বানিয়ে দিলে অনায়াসে শেষ করে ফেলবে। এছাড়াও বাড়িতে কোনো অতিথি এলে তোমরা ডেজার্ট হিসাবেও এই রেসিপিটা বানাতে পারো। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আরও নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।